আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি নতুন একটা দিন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার পাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটি খুবই লাদুদুদু, এই জন্য চলে আসলাম ওরে দেখাইতে। তো ও হচ্ছে, ওর বয়স আজকে দুই দিন, তাই না? ওর বয়স হচ্ছে আজকে দুই দিন। ও হচ্ছে ছেলে বাচ্চা। তো ওর মাকে বিক্রি করা হবে। তো মানে ইতিমধ্যে জন্মগ্রহণ হয়ে গেছে। তো আমরা ওর মাকেও দেখাবো। আপনারা বলেন যে আপু ভালো গরু আছে কিনা। আসলে ক্রসের মধ্যে গরুটি খারাপ হবে না। আমরা দেখবো দুধ, তাই না? যেখানে আমরা দেখা যাবে একটা গরু থেকে যদি আমরা দুধ পাই, ভালো একটা বাচ্চা পাই, সে বাচ্চা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তো আমাদের গরুটি একটু হাঁটায় দেখাও। গরুটা অনেক ভীতু। আচ্ছা, কাছে আয়।
পাগল হয়ে গেছে।
না, এদিকে না বা।
ওইদিকে নেওয়া লাগবো না, ওইদিকে নেওয়া লাগবো না,
একটু জুম দাও, কি জুম এখানে একটু থেকে আমার ভিডিও দেখায়।
আমি দেখাইতেছি।
এখানে এখানে ঘরে যাইবো। আস্তে আস্তে আস্তে, পিছলা তো পিছলা পিছলা এখানে।
পিছলা ওই জায়গায়।
তো আমরা হচ্ছে ইতিমধ্যে গরুটি একটু বাহিরে এনে দেখাইলাম, যদিও আমাদের বেশি সম্ভব হয় নাই বেশি দেখানো, কারণ হচ্ছে বাহিরে একটু কাদামাটি, এর কারণে। তো গরুটা ঘরে চলে আসছে। তো গরুটা হচ্ছে আপনার বিক্রি করা হবে। আপনার সকালবেলা হচ্ছে, এর আগের বার হচ্ছে আপনার দশটা করে দুধ দহন করছে, কিন্তু আপনার আজকে বাচ্চার বয়স হচ্ছে দুই দিন। আপনারা এই যে দেখেন বাচ্চা কিন্তু না নাড়ও পড়ে নাই, তাই না?
তিন দিন।
তো এটাকে দেখা গেছে যে এর আগে যখন দশ কেজি করে দুধ দহন করছে, এবার আপনার সকালবেলা এখন আট কেজি দুধ নামছে, পুরো দুধটা এখন আসে নাই। আর আপনারা ইতিমধ্যে জানেন যে গরু বাচ্চা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা পুরোপুরি নামে না। দুধ নামটাও কিন্তু অনেক সময় দেখা যায় এক মাস লেগে যায়, পনেরো দিন লেগে যায়, এরকম একটা কিন্তু টাইমের বিষয় আছে। কিন্তু আপনার খাবার দাবার সবকিছু ঠিক আছে, সুন্দরভাবে গর্ভফুল পড়ছে, মানে মোটামুটি পরিপূর্ণভাবে গরুটা ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে বলবো যে এখন বর্তমান দেখা গেছে দুধের বাজারটা ভালো, কিন্তু এই বাজারের মধ্যে একটা গরুকে আপনারা লালন পালন করতে পারেন। আর যে ষাঁড় বাচ্চাটা, ষাঁড় বাচ্চা আসলেও ষাঁড় বাচ্চাটার গ্রোথ ভালো এবং হচ্ছে কোয়ালিটিটা ভালো আসছে। অল্প দিনে দুধ খেয়ে এবং হচ্ছে দেখা যাবে বছরে ভালো একটা মুনাফা আসবে আমাদের। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমার কাছে গরুটি ভালো লাগছে, একটা খামারি দেখা যাবে প্রতিদিন ভালো মানের দুধ আসবে। হয়তো বা গরুর কোয়ালিটি দেখা যায় অনেক সময় শুধু সাদা কালা অনেক বড় সড়ো এরকম দেখলে যে সবই ঠিক আছে, কিন্তু ক্রচের মধ্যে কিন্তু গরু অনেক সময় কিন্তু ভালো আমাদের পাওয়া যায়। আর আমরা মূল দেখবো হচ্ছে দুধটা। এই জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই খুব দ্রুত রেসপন্স করবেন, কারণ ইতিমধ্যে একটা গরু দেখানোর সাথে সাথে বিক্রি হয়ে যায় এইটাই। আর এর ভালো গরু তো পাওয়া খুব টাফ ব্যাপার। কয়েক মাস পরে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের শরীয়তপুরের একটা আপু নিয়ে গেছেন গরুটা। এই গরুটা হচ্ছে, এটা বাচ্চা কয়টা ভাই এটা দিয়া?
এটা
দুইটা না? এটা আপনার হচ্ছে, এটা দিয়ে হচ্ছে দুইটা বাচ্চা দিছে। আর আপনারা চাইলে এটা কি করতে পারবেন, শুধু যেটার মধ্যে করা, এটা শরীর অত ভাঙবে না, কারণ বডিটা হচ্ছে অনেক শিলা গরু, একবেলা না খায় থাকলে বোঝা যাবে না। কিন্তু তবুও কাঁচা ঘাস, দানাদার এবং হচ্ছে যদি একটু ভিটামিন ক্যালসিয়াম দেওয়া যায়, দুধটা কিন্তু সকালবেলা নয়টা দশটা চলে আসবে। দশটা না পাইলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিব, এক কেজি কমই বলবো। এবং যে খামারি সেও কিন্তু সবসময় কিন্তু খুব কম বলে দেয়, যে বেশি হয় আপনার বাসায় যাওয়া হবে, এটা না। আপনি সর্বনিম্ন নয় কেজি দুধ একটানে পাবেন, বেশি তো পাবেন এটা কথা আমরা নাই বলি, বেশি আমাদের আছে গরু, যেহেতু দুধের আগের বার দহন করা হচ্ছে। ভাই দামটা কত?
দামটা নব্বই বলে দেন।
নব্বই না? ওনার দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার। সকালবেলা আপনার দশটা দুধ ওনার গ্যারান্টি, কিন্তু আমি যদি একটু কম বলে দিছি, কিন্তু ওই হিসেবে ওনার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই। কিন্তু এখানে যে এক কথায় জিনিস বিক্রি হয় সেটাও না, আপনাদের ভালো লেগে থাকলে আপনারা হচ্ছে সেটা নিয়ে ওনার সাথে দামাদামি করবেন, একটা কথা বলবেন, আসতে পারবেন, সেটা সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে চলে আসবো। আল্লাহ হাফিজ।